দীর্ঘদিন প্রবাস জীবনে আমার প্রবাসী ভাইয়েরা ক্লান্ত, দেশে এসে ভাবতেছেন কি করবেন, হতাশায় ভুগতেছেন, কর্মজীবনে পরিবারের কাছে থাকতে পারেন নাই, এখন শেষ বয়সে এসেও যদি পরিবারকে স্বচ্ছভাবে না রাখতে পারেন, সচ্ছলভাবে না রাখতে পারেন, তাহলে হতাশায় আমার প্রবাসী ভাইয়েরা দিনের পর দিন করে করে শেষ হচ্ছে তাদের অন্তর্হৃদয়। অনেকেই চায় খামার খামারের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, খামার পেশায় নিজেকে নিয়োজিত করার জন্য। তারা কিভাবে শুরু করবেন, কিভাবে একটি খামার এস্টাবলিশ করবেন, আজকের ভিডিওতে থাকছে তার সমস্ত বিষয় এবং খুঁটিনাটি আলোচনা। দেখুন, আমরা খামার করি, খামার করতে চাই, কিন্তু খামার কেন করি? কারো আছে নেশা, কারো আছে পেশা। তো প্রবাসীরা চায় পেশা হিসাবে নিতে, অনেকের নেশা আছে, ছোটবেলায় গ্রামে গবাদি পশু লালন পালন করে, অনেকেরই পেশা, কিন্তু নেশা পেশা দুইটাকে সমন্বয় করে বেশিরভাগই এই সেক্টরটাতে ইনভলভ হতে চায় আমার প্রবাসী ভাইয়েরা। আপনি যাই কিছু করেন একদম ছোট্ট আকারে দুইটা দিয়ে শুরু করেন, দুইটা দিয়ে শুরু করে আপনি এক্সপিরিয়েন্স, দক্ষতা অর্জন করার পরে আপনি আস্তে আস্তে সেটাকে সম্প্রসারণ করেন, আপনার খামার তখন লাভবান হবে। কিন্তু আপনি হুট করে আমার মতো এরকম যদি একটি বাণিজ্যিক সেট করেন, বিশটা মহিষ কিনেন, প্রবাসের টাকা, সেই টাকা দেখবেন আজকে মহিষের আনছেন, জাত নির্বাচন করতে পারেন নাই, একটা ভুল সিদ্ধান্তের জন্য আপনি তিন বছর পিছিয়ে যাবেন। সেটাকে কষাই দিয়ে বিক্রি করলে হ্যাঁ আপনি বলতে পারেন যে আমি কষাই কাছে সেল করে মাংস হিসাবে বিক্রি করে দেব, কিন্তু আপনি যে ব্রিডটা নিয়ে আসলেন আপনার জাত নির্বাচন হলো না, আপনি সেই ভালো জাতটার কারণে তিনটা বছর পিছিয়ে গেলেন। তো এই হচ্ছে বিষয়বস্তু। জাত নির্বাচন করেন, যদি দুধের জন্য মহিষ পালন করেন দুধের জাতের মহিষ কিনেন, আর যদি না মাংসের জন্য করব তাহলে মাংসের মহিষ কিনেন। এভাবে আপনি আস্তে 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 সম্প্রসারণ করেন। এসে হুট করে আট দশ লাখ টাকা খরচ করে, বিশ লাখ টাকা খরচ করে বিশাল আকৃতির সেট করার দরকার নেই। পরে দেখবেন শেড থাকবে, আপনার গবাদি পশু থাকবে না। তাই আমরা যাই কিছু করব জেনে বুঝে আপনি দেশে এসে আপনি যুব উন্নয়নের ট্রেনিং নেন, দু চারটা মহিষ কেনেন, দু একটা গাভী কেনেন, তাহলে মহিষের দুধ আর গাভীর দুধ সমন্বয় করলে ফ্যাট পার্সেন্টেজ বাড়বে, মিষ্টির দোকান থেকে আপনার দুধের একটা চাহিদা থাকবে। আর গবাদি পশুকে ভালো খাবার দিলে দুধের কোয়ালিটি ভালো থাকবে, তখন মিষ্টির দোকানে আপনার দুধ ভালোভাবে সেল হবে। আস্তে আস্তে আপনার পথ আপনাকে আগিয়ে নেবে। আর যদি এলাকায় পানির পানি থাকে বেশি, বর্ষার একটা মৌসুমে ছয় সাত মাস পানি থাকে, তাহলে পাইনা যে ঘাসটা, হোয়াইট জার্মান, যারা অজানা এই জাতীয় যে ঘাসগুলো আছে সেগুলো লাগান। আর যেগুলো যদি উঁচা জমি থাকে তাহলে স্মার্ট নেপিয়ার, বা নেপিয়ার এই জাতীয় ঘাসগুলো লাগাতে পারেন। অজানা আছে, স্মার্ট নেপিয়ার আছে, পাংচং আছে, সিও ফোর আছে, এই জাতীয় ঘাসগুলো লাগান। আপনি হাতি কেনার আগে কলা গাছ যেমন কিনতে হয়, ঠিক গবাদি পশু পালার আগে গবাদি পশুর জন্য আমাদের বেশি বেশি ঘাস লাগাতে হবে। ঘাস ছাড়া আপনার খামারের খরচ আপনি কমাতে পারবেন না। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে, রোগ রোগ হলে একটা মহিষ কি রোগ হলে কি করতে হবে বা প্রাথমিক চিকিৎসা, তার জ্বর সর্দি আসলে কি করণীয়, আপনাকে এই বিষয়ে ধারণা রাখতে হবে। তখন আপনি ডাক্তার ডাকতে হবে না, আপনার পনেরোশো দুই হাজার টাকা ভিজিটে দিতে হবে না। এইভাবে আপনি আপনার খামারকে আস্তে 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 সম্প্রসারণ করুন। হুট করে ইনভেস্ট করে এই সেক্টর থেকে আপনাকে বিদায় নিতে হবে এবং একটা সময় দেখবেন আপনি লসের সম্মুখীন। ও
হ্যাঁ,
আচ্ছা, ইয়ে এই যে ধরেন বিদেশিরা যারা বিদেশ যায়, অনেক বছর বিদেশ করে, তারপরে দেশে এসে ধরেন পরিবারের কাছে থাকার জন্য অনেকে আছে খামার করতেছে। আচ্ছা, খামার করতে হলে আপনি কি প্রথমে বিশ পঁচিশটা দিয়ে শুরু করা উচিত না একটা দুইটা দিয়ে শুরু করা উচিত? আপনার অভিজ্ঞতা কি বলে?
দুইটা দিয়াছে রে, অভিজ্ঞতা হলো দুইটা দিয়া করতে করতে ওই সাইড হইব, সাইডটা দিয়া বিশটা হইব।
একদম পারফেক্ট। দেখছেন আমার মামা জিনিসটা বুঝতে পারছে। আপনি বিশটা কিনে প্যাঁচ দিয়ে পড়া পড়ার আগে দুইটা কিনে দুইটার যত্ন বুঝেন, দুইটা থেকে বিশ হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা লাভ হলে তখন চারটা কিনেন।
দিবে।
এইভাবে আপনি শুরু করেন, আপনি বুঝতে পারবেন।
আস্তে আস্তে
হ্যাঁ, আস্তে আস্তে। এ হচ্ছে মূল প্রেক্ষাপট। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এদিকে।